আলতা সোনু লিপস্টিক লাগাই এর গত আল্লাহর নাম লো বাড়ি যেতাম গাছে সুজুন্যারে কইলাম কি তুই এটা কিতা করতে আসত? কইতে আছে চা বাচ্চালে মার কত টান। বর্তমানে ঢাকা সিটাং শহরের মাঝে ছোট বাচ্চা হালারা এর মা দাই যায়। আর ইন্দি দেখছি তুই মুরগি এটার বাচ্চারা জানা আয় ধরছে, আরে কিভাবে কামবাই বেলা দোয়ে দোয়ে আইতে আছে। এই মুরগির কত টান বাচ্চার প্রতি, কিন্তু কান্ডা মানুষ হইয়ারে এটা বুঝলাম না। ছোট ছোট বাচ্চা করে ড্রেন আর ডাস্টবিনের মধ্যে কেন হালাই রাই যায় গই। যে তারা এসব কাম করে তারা কি মানুষের কাতারা হরে না কার কাতারা হরে? আনারা একটু কমেন্টস করে কই দেন তো। আন্ডা যা ফা ফা করে কনে যায় কিলে যায় ধৈর্য ধরে উড়ে ভিডিও চাইলে কইতে নারবেন। মাশাআল্লাহ দিলে ফয়সাল ভাই কয়েল ফাঁকির ডিম না আমার খাসার তো কইলাম কি আঙ্গরে খাবাবি নেমে কইতাছে কত খাইতে আর না যে চাইম খাইতে খাইতে উঠি যাবেন ও তার তুটি আবার খাইবেন। কইলাম কি ও খালি ডিম নি খাবাবেন আর কিছু খাবাইতেন না। হেমিয়া কইতাছে কচি কচি কয়েল ফাঁকির বাচ্চা খাবাম, যেটা খাবাইলে 70 বছর বুড়ি 20 বছরের টাটকা যুবক হয়ে যায়। আর ইয়ানো মিশিং এর মধ্যে যে ডিমটি দেখতে আছেন এটি হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির ডিম, বাচ্চা হুড়ে বেললে বলি ইয়ানো বইয়েছে। মাশাআল্লাহ দিলে দেখছেন নি কত জাতের মুরগি আছে ইয়ানো। কথা আছে না কষ্ট করলে মিষ্টি খান যায়, হেমিয়ার দেখলে কম যায়। যে লোক 100 কয়েল ফাঁকি দিয়ে শুরু করছে আল্লাহর রহমত 10,000 কয়েল ফাঁকির খামার আছে, লগে আরো অন্যান্য হাঁস মুরগিও আছে। তো অন্য কথা তাকে কয়েল পাখি অরিজিনাল টাইগার মুরগি হাঁস ডিম পাইকারি খুচরা নিতেন চান তাহলে কমেন্ট বক্সে এমিয়ার নাম্বার দিয়ে দিম, যোগাযোগ করে লই লই। বাবুরে বাবুরে রইদ নাই বাতাসও নাই গরমের বলি কি একটা বেদিশা আলে আসি ছুটকি এখন দেখছি নি কত রিক্সে যায় এর ডাব আইতে আছে। ফয়সাল ভাইয়ে কইতে আছে আত্মির অন্ত বাত্তি দি শতানো অন্ত খুঁড়ে দিয়ে রে এই জায়গার মধ্যে আইছে আন্নে বুঝি আরে ডাব আরা শিখাইতেন আছেন। ছোটবেলা মানুষের গাছ সব তামা তামা করে লেছি ডাব আরিয়ে রে। আর এই ছুটকিয়ে দিয়ে না যায় এনে খালি জোলা উড়ান শুরু করে দেয়, কোনো কাম কাজের মধ্যে নাই। মাশাআল্লাহ দিলে ডাবের হানিটা অনেক মিষ্টি আছে, কলজা হরান যা আছে সব ঠান্ডা হয়ে গেছে। আবিতি কমিটির সভাপতি মন্যারে গেলাম কি রে তোর কাছে কিরম লাগতে আছে? এত কইতেছে একসার ও লাগতে আছে। ফসল ভাইয়ে কইতেছে দূর মি আর কই নার তো ডাবের হানি অল্প দূরে না দিছেন। গাছের মাঝে জাম্বুরা এডি দেয় তো আজ জিরফার হানি হরে যাইতে আছে। ফসল বাইরে গেলাম কি জাম্বুরা গাছ কি আন্ন কোনি নাকি হাইটলে আবার মানুষে লাড়ি মাড়ি লই দুই না দেয়। কতক্ষণ বান্দর লান লাফালাফি করি কোনো লাভ হয় না। আবিতি কমিটির সভাপতি কন্ত বাঁশ একটা আনিয়ে দুই গুতা দিয়ে একটা হারিয়ে লেছে। আমি তো চিন্তা করতাম আছে হোলানিটি যেভাবে নজর দিতে আছে আল্লাহ মাবুদে জানে জাম্বুরা কি জাম্বুরার জায়গা তাইনি নাকি আবার ব্যাট বিট হয়ে যায়। আনারা কনে আবার সুটকি এগুনের কিতা করতে মন চায় জাম্বুরা এটা খাই বেলা বলি অন আবার কনে জায়গা টোকাইতে আছে, কইতে আছে কয় ইনো জাম্বুরা এটা খাইতে ভালো লাগতো না। এন্দি দুইজনে গোপন মিটিং করতে আছে কিভাবে সামনের দিকে হরতাল অবরোধ চালাইবো। আঙ্গরও দেয় আর তো দুইজন 2 মিনিট দিকে গেছে কই। বন্ধু বান্ধব যাইসুম দুই তিনজন অত্তর হইবেন ঘুরতেন বাড়ি যাবেন কই। কিনলে কইতাম আছে একটা সময় টিয়া হইসে হইব। বন্ধু বান্ধব অজ্ঞ এক শহরের মধ্যে থাকবো, কেউ কোনো টোকাই খাইতেন না। কোথায় দিলে একে কন্যা তো আর দেখছি না চুলি দেন হরে কিভাবে হকুন ইগুনে টানাটানি করে খাইতে আছে। আসলে ফসল ভাই আজকে কিন্তু অনেক কষ্ট করতে আছে, হেমিয়ার জীবনটা পুরো তেনা তেনা হয়ে গেছে। আর এই সুটকিয়ে দেখছি নি কিভাবে হামার লান খাইতে আছে। কথাই আছে না দরবারের শেষে খানার আগে হে গ্রুপের আঙ্গু সুজন্য হয়েছে একজন। আপনার কথা তাকে কয়েল ফাঁকিটা দেয় জিরফের মধ্যে হানি চলে এসে ফসল ভাইয়ের কাছে অর্ডার করে দিয়ে ডাইরেক্ট হোম ডেলিভারি করে দিব। আমি তো চিন্তা করতাম আছে কয়েল ফাঁকি খাই আর সুজন্য হামাইতে পারবো কিনলে এত হচ্ছে বিয়েতি মানুষ আঙ্গু আবিতি কমিটির সভাপতি কিতা করবো। বাগিনা বেলা সবসময় আর ভিডিও চাই। আমি কইলাম তার লগে খাইতে আইও কথা কইছে শর্মে গেছো, আমি কইলাম তো শর্মে দিয়ে হেদি গেছো, তাহলে বিয়ে শাদী কেন করাইম তোমারে। তো আজকের ভিডিও কার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।